ব্যাপারে আল্লাহ বলতেছেন, লাউ আনজালনা হাদাল কুরআন। আমি খেয়াল করেন, এই এক আয়াত শোনার পরে আজকে রাত্রে এক সেজদা দিয়া দুরূদ শরীফ পড়তে পড়তে কাটায় দেওয়া উচিত। আমার কোন নবীর উম্মত আমরা হয়েছি। আমার আল্লাহ বলতেছেন, লাউ আনজালনা হাদাল কোরআন, দোস্ত এই কোরআন যদি হাদাল কোরআন, এই কোরআন যদি আলা জাবাল, আমি যদি এই কোরআন পাহাড়ের উপরে নাজিল করতাম, আমার নবী কয় তাইলে কি হইতো? কয় লাউ আনজালনা হাদাল কোরআন আলা জাবাল, এই কোরআন যদি আমি পাহাড়ের উপর নাজিল করতাম, আমার নবী কয় তাইলে কি হইতো? কয় পাহাড়ের উপর নাজিল করলে লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআন আমার এই কোরআনের ভারে, কোরআনের ভয়ে, কোরআনের কারণে পাহাড় চৌচির হইয়া যাইত, পাহাড় গইলা যাইত, পাহাড় স্তমিত হইয়া যাইত। আমার নূরের নবীর শক্তি কত, পাহাড় গইলা যাইত। আল্লাহ বলতেছেন ওই কোরআন আমার হাবিবের উপর আল্লাহ নাজিল করলেন, আমার নূরের নবীর কিছুই হলো না। সুবহানাল্লাহ।
তাকবীর, রিসালাত, সুন্নাত ওয়াল জামাত
জিন্দাবাদ।
আশিকি সাহেব।
খুশি না আপনারা? এই নবীর উম্মত হইয়া খুশি না? যে আল্লাহ বলতে আল্লাহর কোরআনে কোনো ভুল টুল আসেনি, ফেরেশতারা কই নেই বল, কিন্তু আমার ভয় লাগতেছে বাজার, না জানি কোন দিন, কারণ এরা তো এই হাদিস দুর্বল, এই হাদিস জয়ীফ, এই হাদিস মানসুখ, মানে একবারে
সূরা ফাতিহা বলতে পারে না, সূরা ফাতিহা ঠিক মতো বলতে পারে না।
ভালো একটা কথা বলছে। কবে জানি আমার কাছে দুইজন ভার্সিটির ছেলে আসছে, ভার্সিটির ছেলে আসে বলতেছে, হুজুর হাদিসে তো পাইলাম। আমি কি পাইছ? আমি কি কোন হাদিস? কয় বোখারি। আমি কি আরবিতে বোখারি বানান করো তো? কয় হুজুর এইটা তো পারি না। কি বুঝলেন? কি বুঝলেন? কামারের দোকান কোরআন শরীফ পড়লে কামার কি ওইটার অর্থ বুঝবো? বাংলা কিতাব পড়ে হুজুর বোখারিতে পাইছি, বোখারিতে পাইছি। তা বোখারিতে পাইছো, বোখারিতে তো মিলাদ কিয়ামের একটা হাদিস আছে, এটা পাস নাই?
এটা পায় নাই।
দলিল হাদিসটা পড়ে যায়, অর্থ নাইলে পরে শুনবেন একদিন। মিলাদুন নবীর হাদিস, আনি জাহরি, বুখারী শরীফে, আনি জাহরি ক্বালা আখবারানি উরওয়া ইবনে যুবাইর ক্বালা উরওয়া ওয়া সুওয়াইবাতা মাওলাত লি আবি লাহাব ক্বালা আবু লাহাব আতাকাহা ফাআরদাআত an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফালাম্মা মাতা আবু লাহাব উরিয়াহু বা'দু আহলিহি বিশাররি হিবাতিন ক্বালা লাহু মাযা লাকিতা ক্বালা লাম আলকা বা'দাকুম গায়রা আন্নী সুকিতু বিইতাকাতি সুয়াইবা রাওয়াহুল বুখারী। সিল্লা কি একবার ইয়া রাসূলুল্লাহ বলা যায় না। মিলাদুন নবীর হাদিস। তবে কি বুখারীতে কি পাইছো? তো ফাতিহা ছাড়া নামাজ হইব না। ফাতিহা ছাড়া
নামাজ
আমি কি ভালো করে পড়ছো? হুজুর কোন কি অনেকবার পড়ছি, আলহামদু সূরা ছাড়া নামাজ হইব না। তো আমি কইলাম তাইলে একটা কাজ করো। কয় কি কাজ? কয় আমি কইলাম উত্তর মুক্তির কান্দি হুজুরে মাগরিবের নামাজ শুরু করছে, মাগরিবের নামাজটা পড়তে যায় সূরা ফাতিহা পড়া আলাম তারা শুরু করছে। এইমাত্র তুমি উজু করতে আসো, তোমার উজু নাই, উজু কইরা তুমি জামাত ধরবা, উজু করতে করতে তৃতীয় রাকাত পর্যন্ত অথবা উজু করতে করতে আলাম তারাও শেষ হইল, তুমি দৌড় দিয়া মসজিদে ঢুকতে আসো, হুজুরে কয় আল্লাহু আকবার রুকুতে যাইও, তুমি পড়ছো আলহামদু ছাড়া নামাজ হইব না। এখন কি তুমি আল্লাহু আকবার কই আলহামদু পড়বা নাকি তুমি ইমামের সাথে রুকুতে যাইবা? কয় হুজুর রুকুতে যামু। আমি কই তাহলে আলহামদু কই? এরা কত বড় বাটপার। যখন রুকুতে ইমাম যাবে তখন কি আলহামদু পড়ার সময় হবে? তাইলে ওদের কথা ওরা ধরা না। তাহলে এখন আলহামদু পড়বা না? হুজুর আলহামদু পড়ার সময় তো নাই, তাহলে নামাজ? নামাজ হইব। আমি কি তাহলে তোদের ফতোয়া তোরাই তো কথা কয় নাকি? এগুলা কি কাজ কারবার? আমরা শেষ হয়ে যাচ্ছি, মুসলমান সমাজ শেষ হয়ে যাচ্ছে। অথচ এই যে বর্তমান যে প্রেক্ষাপট, আমি আওয়ামী লীগও করি না, বিএনপিও করি না, জাতীয় পার্টিও করি না, তবে আমি আহলে সুন্নাত ওয়াল জামাত করি, যেটা অরাজনৈতিক একটা সংগঠন, অরাজনৈতিক সংগঠন। কই জানান না আপনারা ধরে ধরে ওয়াজ করি আমি। আসলাম তাড়াতাড়ি, আচ্ছা তাড়াতাড়ি না, 2 মিনিট না, 12 মিনিট দিয়ে দিলাম, যা। হ্যাঁ পড়বে আমি। এই এটা আল্লাহ রসুলের নাম আছে তো, খবরদার। কয়েক পোস্টার অনেক সময় নিচে রাখেন, এটা রাখবেন না। এখানে আল্লাহর নামও আছে, রসুলের নামও আছে। কি ঠিক না বাজান? বাজান, এটা কখনো নিচে রাখবেন না, আদবহীন কাজ হয়ে যাবে। সামনে যাই আস্তে আস্তে ইনশাল্লাহ। যেহেতু আল্লাহ দিলে লাস্টে বিরিয়ানি আছে, যা জাকানাকে একটা তাবারক, মাশাল্লাহ। আমারও দুই এক প্যাকেট দিয়া দিও। এখন কিছু কয় না কেউ? আচ্ছা, ঠিক আছে। আব্বা জান আমার, তাহলে নূরের নবীর শক্তি কত? আল্লাহ পাহাড়ের উপর যদি কোরআন নাজিল করতাম, পাহাড় গইলা যাইত। ওই কোরআন আমার হাবিবের উপর আল্লাহ নাজিল করলেন, আমার নূরের নবীর কিছুই হলো না। তাইলে আমার নূরের নবীর পাহাড়ের চেয়েও শক্তি বেশি, ঠিক কিনা? জোরে কয় না, ঠিক কিনা? এই আমি মদিনা শরীফে গত হজে আমি অসুস্থ হলাম। পরে আমি মনে করছিলাম আমি আর বাঁচবো না। না বাঁচতে চাইয়া আমি আল্লাহর হাবিবের কাছে দরখাস্ত দিয়ে আসছি গজলের মাধ্যমে, মরণে চেহারা মোবারক দেখিও আকা, মরণে চেহারা মোবারক দেখিও আকা, কাছে বসে কালিমাটা পড়িয়ে দিও আকা, কাছে বসে কালিমাটা পড়িয়ে দিও। রওজা মোবারকে বারবার নিও, কদম মোবারকে চুমিতে দিও আকা, রওজা মোবারকে বারবার নিও, কদম মোবারকে চুমিতে দিও। যখন আমরা একবারে শেষের দিকে চলে আসব, আপনার শরীরেই বলে দিবে যে তুমি আর বেশি দিন পৃথিবীতে থাকবা না। এই গজলটা বেশি বেশি বলবেন।
রওজা মোবারকে বারবার নিও, কদম মোবারকে চুমিতে দিও আকা, রুহুটা বের হতে হাসিটা দিও, আমার রুহুটা বের হতে হাসিটা দিও, তোমার মোবারক হাত আমার কপালে দিও।
রুহুটা বের হতে। জুলাই মাসের 2 তারিখে এই গজলটা আমি লিখেছি রওজা শরীফের সামনে। আমার পায়ে ফোসকা পড়ে গেছে প্রথম পাথর মারার দিন হজে, ইনফেকশন হলো, আমার বাম পায়ের আঙ্গুল কেটে দিতে চাইলো সমস্ত ডাক্তাররা, কিন্তু আপনাদের এই চাঁদপুরের হাজীগঞ্জের এক ডাক্তার, ওনার ঠিকানা দিলে আমার মনে হয় সওয়াব হবে আমার।
উনি আমাকে সাহস দিলেন, হাজীগঞ্জ বাড়ি, যে হুজুর আপনি দোয়া করবেন আর আমি চেষ্টা করব, আর আল্লাহ রসুলের কাছে আপনি বলতে থাকেন, আমি চেষ্টা করব আঙ্গুলটা যাতে কাটা না লাগে। পরে আমি রসুলের কাছে আবদার করলাম, যদি আমার এই আশাই শেষ আশা হয়ে যায়, তাইলে আমার ছেলে মেয়ে আশেপাশে যারাই থাকবে ইন্তেকালের সময় আমার একটুও মৃত্যুর যন্ত্রণা কমবে না। কিন্তু আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, আপনি নবীকে যদি কেউ একবার দেখতে পান, আপনি নবীকে যদি কেউ একবার দেখতে পায় গো নবী, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, এ মুক্তির কান্দির উম্মতেরা, মতলবের উম্মতেরা, তোমরা ইউসুফ আলাইহিস সালামের প্রশংসা করো, কিন্তু নূরের নবীর চেয়ে বেশি প্রশংসা করো না। কারণ ইউসুফের আল্লাহ পৃথিবীর অর্ধেক সুন্দর দান করেছেন, আর আমার নূরের নবীকে আল্লাহ পৃথিবীর পুরাপুরি সুন্দর দান করেছেন। ও আমার হাবিবের উম্মতেরা, শুনে নাও, শুনে নাও, ইউসুফ আলাইহিস সালামের প্রশংসা করবা, কোনো অসুবিধা নাই, কিন্তু আমার হাবিবের চেয়ে বেশি করো না। ইউসুফের দেখা মহিলারা হাত কাটছে কিন্তু টের পায় নাই, আর আমার নূরের নবীরে যদি কেউ একবার দেখতে পায়, তার কলিজাটা কাইটা ফালাইল টের পাইব না। আমার নবী যে কত সুন্দর। পরে আমি গজলের মধ্যে লিখে আনছি, মরণে চেহারা মোবারক দেখিও আকা, কাছে বসে কালিমাটা পড়িয়ে দিও। রওজা মোবারকে বারবার নিও, কদম মোবারকে চুমিতে দিও আকা, রুহুটা বের হতে হাসিটা দিও, আমার রুহুটা বের হতে হাসিটা দিও, তোমার মোবারক হাত আমার কপালে দিও।
বাজান রে, আমার নূরের নবী এতই সুন্দর।
আমি আর একটা গজলও লিখছিলাম, মালয়েশিয়া থাকতে আমি একটা গজল লিখছিলাম, এই দুনিয়ায় আসিয়া দেখলাম আমি ভাবিয়া, নবীর মতো দরদি আর নাই। আল্লাহর পরে, আল্লাহর তো তুলনা নাই, মাখলুকাতের মধ্যে হাবিবের মতো এত দরদি আর কেউ নাই। তখন আমি লেখলাম, মরণ যখন কাছে আসে, সবাই কাঁদে আমার পাশে, কিন্তু তাদের করার কিছুই নাই। হায় হায়, নূর নবীকে দেখলে একবার মরণ জ্বালা ভুলে যায়। হাবিবের যদি একবার দেখতে পান, আর কোনোদিন ইন্তেকালের যন্ত্রণা থাকবে না। এই জন্য আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, দুনিয়ার মানুষ রে, আমার হাবিবের সাথে কখনো কোনো তুলনা করবে না। কেন? শবে বরাতের হাদিসে আম্মা জান আয়েশা সিদ্দিকা বললেন, ফাকাদতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইলাতান ফাখারাজতু। লাইলা মানে রাত্র, ফাখরাজতু মানে হারিয়ে ফেলেছি। ও আম্মা, কাকে আপনি হারিয়ে ফেলেছেন? খুব খেয়াল, ওয়াজ বুঝে যায় বাড়িতে। আমার আম্মা জান আয়েশা বললেন, যিনি উম্মাহাতুল মুমিনিন, যাদের ব্যাপারে ভাইজান এই ওয়াজগুলি করতে হবে। আমার আল্লাহ কোরআনুল কারীমে যে উম্মাহাতুল মুমিনিনদের ব্যাপারে বললেন, 22 পারার দ্বিতীয় আয়াত, প্রথম আয়াতের পরের আয়াত, আমার আল্লাহ বললেন, ইয়া নিসাআন নবী লাস্তুন্না কাআহাদিম মিন, ইয়া নিসাআন নবী লাস্তুন্না কাআহাদিম মিনান নিসা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও নবীর স্ত্রীরা, ও নবী পত্নীগণ, খবরদার, তোমাদের চলাফেরা কিন্তু অন্যদের মতো হতে পারবে না। কারণ ইয়া নিসাআন নবী লাস্তুন্না কাআহাদিম মিনান নিসা, তোমরা অন্য কোন মহিলাদের মতো নও। কিরে বেড়া, দেদারসে আমাদের মতো দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালা, পাঞ্জাবিওয়ালা, ইমাম সাহেব, খতিব সাহেব বারবার মানুষদেরকে যুক্তি দেয়, নবী আমার মতো। আল্লাহ বলতেছেন না, কাহাদিম মিনান নিসা, হে নবীর স্ত্রীরা, তোমরা অন্য কোন মহিলাদের মতো নও। তাহলে আম্মা জানদের এত সম্মান কেন? আমার রসুলের কারণে। কথা কয় না মিয়া, ঠিক না বাজান? আমার নবীর কারণে আম্মা জানদের এত সম্মান। তা আম্মা জানদের ব্যাপারে আল্লাহ কোরআনের 22 পারার দ্বিতীয় আয়াতে বলতেছেন, তোমরা অন্য কোন নারীর মতো না, তা আমার নবীর কারণে আম্মা জানরা অন্য কোন নারীর মতো না। অথচ আমার মারে আল্লাহ যা দিছে, আম্মা জানদেরকে তো আল্লাহ তাই দিয়েছে। তারপরও আল্লাহ বলতেছেন, তোমাদের আম্মা জান যারা, নবীর স্ত্রী যারা, তোমাদের মা চাচির মতোই সবকিছু। তারপর আমি আল্লাহ বলে দিলাম, তোমাদের নবীর স্ত্রীরা, তোমাদের মারা তোমাদের জন্মদাতা মায়ের মতো না। আয় পাগলারা, আমার নবীর স্ত্রীরা যদি আমার মা চাচি খালা ফুফুর মতো না হয়, আমার নবী কি আপনার মতো হবে? কথা কয় না, হাত তুলে দেখান হবে কিনা?
তাকবীর, নারে তাকবীর,
আল্লাহু আকবার।
নারে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আজম দস্তগীর জিন্দাবাদ।
নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত জনাব আলহাজ্ব হযরত মাওলানা অলিউল্লাহ আশিকী সাহেব নারে তাকবীর।
তাইলে যেমন নূরের ব্যাপারও আমাকে তো কয় ওসমান জিন, কথা কয় না, ফল ধরছে আম গাছ নাকি চালতা গাছ? ওয়াজ বুঝিস নি বেলা? ফল ধরছে আম গাছ তো আম গাছ হইব, কথা কন না কি লেগে? ফল ধরছে আম গাছে আম ঝুলতেছে, আমার এক মা কইটা চালতা গাছ। যদি ক্ষমতা থাকে হ্যাঁ বেড়িয়াকে সরাই দাঁত ফেলে দেবো, কথা বলে তুই দেখতেছ আম ঝুলতেছ, তুই এটা চালতা গাছ গাছ বুঝি নাই কি কয়? এইটা কইতে কইলে তো সারা গার পাতাল্লা করে, ঠিক না? নবীজির দুই কন্যা দয়, মা রোকায়া মা কুলসুমা, দুইজন রে শাদী মোবারক করার কারণে ওসমান হইয়া গেল দুই নূরওয়ালা। মায়ারা নূর, নবী আর কইতাল্লাম না, মানুষের বিবেক গেল কই? মায়ারা নূর, নবী বলে মাটি। জিগান সব আলেমরে জিগান, যিনি আমার নবীরে নূর কইতে চায় না, ওই ভাইজানও তো ওসমানের জিন নূরাইন কয়, কয় না? ওই ভাইজানও ওসমান জিন নূরাইন কয়, মানে দুই নূরওয়ালা কয়। এখন আপনারাই বলেন, নবীর কন্যা যদি নূর হয়, নবী সামনে ডান্ডারা কন্যা কামিয়াব।
মাশাআল্লাহ কন। খুশি হইয়া খুশি হইয়া কইছেন নি? আরে মিয়া, আমি ভাইজানদের একটা কিতাব, কওমি মাদ্রাসার এক ভাইজান একটা কিতাব লিখেছে, কিতাবের নাম মেরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কিতাবটা আমি হাতে নিলাম, দেখি ভাইরা কি লেখছে। দেখলাম চমৎকার লেখছে, কারণ সত্য কথা তো গোপন করার সুযোগ নাই। এটার মধ্যে লেখছে দেওবন্দ মাদ্রাসার এক হুজুর, আল্লাহ ওনারে এই উসিলায় হয়তো মাফ করে দিতে পারে, আলহামদুলিল্লাহ। দেওবন্দ মাদ্রাসার এক মুদাররিস মেরাজের উপর একটা কিতাব লিখেছেন। এই কিতাবের মধ্যে তিনি লেখলেন যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন আমার নূরের নবীর আসল সুরতে দেখছে। কি সুরতে? আসল সুরতে দেখছে। নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে যায়, কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আমি তো আপনার দিকে তাকাইতে পারতেছি না। আমার নবীকে কেন কেন তুমি পারতেছো না? আমার দিকে একটু নজর দেন। তোর ব্যাপারে নজর তো আগেই হইয়া রয়েছে। কেমনে? আমি তো কারো ব্যাপারে বলি নাই যে আমি এলেমের শহর, ওই শহরের দরজা আমার আবু বকর, সেটা আমি বলি নাই। আমি এলেমের শহর, ওই শহরের দরজা আমার ওমর, এইটা আমি বলি নাই। কি কইছেন? আমি কইছি তোর ব্যাপারে আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুম বাবুহা। যদি তুই না দেখে আমারে যদি আবু বকর দেখতো, আবু বকর শেষ হয়ে যাইত, ওমর শেষ হয়ে যাইত, কিন্তু তোর ব্যাপারে তো আমি নূরের নবীর ঘোষণা, আমি হইলাম এলেমের শহর, আর ওই শহরের দরজা তুমি আলী। এই জন্য তুমি দেখতে পারছো। তবে এই কথা তুমি কারো কাছে কইবা না, কারো কাছে কইলে সে সহ্য করতে পারবে না। কিন্তু মনে রাখবেন, যদি আপনার পুতেরে, পুত বোঝেন, পুত বোঝে, পুত মানে পুত আর কি, ছেলে আর কি, ঠিক না? আপনার পুতেরে যদি আপনি কন, আব্বা তুই দক্ষিণে যাবি, পূবে যাবি, পশ্চিমে যাবি, কিন্তু বাপ তুই উত্তরে যাবি না, হ্যাঁ আগে উত্তরে যাইব। ঠিক বলছি কিনা? কি বাবা উত্তরে যেতে নিষেধ করলো কেন? যাক, ওইগুলা পরে দেবা, উত্তরে না দেখাই কথা কয় না। তাই নবীজি বলছে, আমারে যেই সুরতে দেখলাম এইটা তুমি কারো কাছে বলবা না বাবা। কিতাবটা কিন্তু আমরা লিখি নাই, আল্লামা জলিল সাহেব হুজুর লেখে নাই, কিতাবটা কিন্তু ফরাজি কান্দি পীর সাহেব হুজুর লেখে নাই। দেওবন্দ মাদ্রাসার এক আলেম, মাশাআল্লাহ, আল্লাহ ওনারে মাফ করে দেখ, চমৎকার লিখেছেন এই কিতাবটা। বললেন, আলী রে, আমার যে সুরত মোবারকে দেখেছো এইটা কেউ সহ্য করতে পারবো না, এই জন্য বলবা না। কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পেট ফুল্লা যাইতেছে, নবীরে যেই সুরত মোবারকে দেখছি এইটা কেমনে না কই। আবু বকরের সামনে যায়, আবু বকর কয়, ভাই তুমি জানি কি বলতে চাও? কয় না।
ওমরের কাছে যায়, ওমর কয়, আলী ভাই তুমি জানি কি বলতে চাও? কয় না। ওসমান জিন্নুরাইনের সামনে গেছে, ওসমান জিন্নুরাইন কয়, ভাই তোমার মনে হয় কি জানি বলতে চাও? কয় না। শেষ পর্যন্ত নবীর কথা তো মানা লাগবে। আস্তে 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 খুনের সরের দিকে রওনা করস। কিসের সর? মতলবই তো। আমি যে ভয় এই দিন পাইছিলাম গত বছর, আগের বছর খুনের সরে মাহফিল, তা আমি আর জানি না গ্রামের নাম কি। যখন মোহনপুর থেকে নৌকায় উঠছি, আমি কি গ্রামের নাম কাকা খুনের সর, আমার শরীরে একটা ঝাড়া দিয়ে উঠছে, গ্রামের নাম খুনের সর না খুনের সর আছে একটা মোহনপুরের ওই পারে আর কি। আলী রাদিয়াল্লাহু তাআলাকে কারো কাছে কইতাম না, আমি তো পেট ফুইলা চইলা যাবো গা দুনিয়ার থেকে, কারণ নূরের নবীরে যেই সুরত মোবারকে দেখেছি এটা কেমনে না বলি। খুনের চরের দিকে আরো চর আসে না, কয় না খাবেলা চর আরো নাই, আর কি কর না দুই একটা খুনের চর, বড় চর, বড় চরে কি লুডের চর আছে, একুশ না, একুশ না, ইজ্জত যাইব না। যাই হোক, বড় সর কই, খুনের সরও কই না লুডের সরও কও যে বলে, এটা ইজ্জতের প্রশ্ন। কারণ আমার বাড়িও এই চরের পাশেই শরীয়তপুরে, আমিও বাঘে পড়ে যাই কথা এরকম। আমার বড় খুশি লাগতেছে যে আপনারা মনোযোগ দিয়ে কথা শুনতেছেন। এটা একটা বক্তার জন্য অনেক দয়া আল্লাহর তরফ থেকে, কারণ যখন শ্রোতারা মনোযোগ দিয়ে কথা শোনে না তখন বক্তার ভাল লাগে না। আপনারা মাশাআল্লাহ মনোযোগ দিয়ে কথাগুলি শুনতেছেন। তা বড় চরে যায় একটা কুয়া পাইছে আলী, কুয়ার মধ্যে নামলেন। নাইমা আলী রাদিয়াল্লাহু তাআলা চোখের পানিগুলি ছেড়ে দিয়ে ওই কুয়ার মাটির মধ্যে কপালটারে লাগায়া মুখটারে লাগায়, কুয়ারে ওরে কুয়া, গত রাত্রে আমার নূরের নবীকে আমি এই সুরত মোবারকে দেখেছি। সঙ্গে সঙ্গে কুয়ার শুকনা মাটিগুলি ফাইটা চৌচির হয়ে গেল। কিতাবে আসছে চৌচির হয়ে গেল। কুয়া দিয়া পানি উঠতে শুরু করলো, পানি উঠে চর তলিয়ে যায়, সাবেক তলানো শুরু করেছে। আলী রাদিয়াল্লাহু তাআলা একটা দৌড় মারলেন। আমার নূরের নবী মুচকি হাসি দিয়া কয়, আলী মনে হয় ভেজাল লাগাইছো।
সুবহানাল্লাহ। মনে হয় ভেজাল লাগাইছ। আলী রাদিয়াল্লাহু তাআলা কান্দা কান্দা অবস্থায় বললেন, নবী গো, আপনি বলেছেন কারো কাছে যেন আপনার সুরত মুবারকের কথা না বলি। ইয়া রাসূলুল্লাহ, আবু বকর ভাইয়ের কাছে গেছি কিন্তু বলি নাই, ওমরের কাছে গেছি বলি নাই, ওসমান জিন্নুরাইনের কাছে গেছি বলি নাই, কিন্তু কথাটা তো চাপা দিয়া রাখতে পারি না। ফাতেমাকেও বলি নাই, হাসান হুসাইনকেও বলি নাই, কিন্তু আমি কথাটা টিকায় রাখতে পারতেছি না, পেট ফুইলা যাইতেছে। আমি বড় সরে কুয়ার মধ্যে নাইমা শুকনা মাটির মধ্যে বললাম, শুকনা মাটিরে, আমার নূরের নবীকে এই সুরত মুবারকে দেখেছি। ইয়া রাসূলুল্লাহ, কুয়ার মাটি ফাইটা গেল, এখন কুয়ার থেকে বক বকায়া পানি উঠতেছে, মরুভূমি তলায়া যায়, সাপে মনে হয় তলিয়ে যাবে। নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, একটা দৌড় মারো, যায়া বলো আমি নূরের নবী রহমাতুল লিল আলামিন বলেছি পানি যেন আর না উঠে। যায়া দৌড় দিয়া কয়, পানি রে নবী, নবী কওয়ার সাথে সাথে নবী কইছে বন্ধ হইতে তা কওয়া লাগে নাই, নবী কওয়ার সাথে সাথে পানি উঠা বন্ধ হয়ে গেল। ওই মায়া নবী, নূরের নবী, হায়াতুন নবী, জিন্দা নবীর উম্মত হওয়ার কারণে আপনার কত লাভ হলো, আপনার কত উপকার হলো, আপনার কত সম্মান হলো। এই নবীর উম্মত হওয়ার জন্য, এই নবীর উম্মত হওয়ার জন্য অন্যান্য নবীরা কেঁদেছে। এই ওয়াজ আপনারা শুনেছেন, কিন্তু একটা ওয়াজ আপনারা শুনেন নাই। সেই ওয়াজটা হলো, বাইবেল একটা কিতাব আছে, যদি এটা কয়েক খণ্ড হয়ে গেছে, এখন অনেক পাণ্ডুলিপি হয়ে গেছে, অরিজিনাল বাইবেল এখন আর পাওয়া যায় না। ওই বাইবেলের 17তম অধ্যায় ঈসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দরবারে একদিন দোয়া করতেছেন, আল্লাহ, বাইবেল আমি পড়লাম, ওগো আল্লাহ, আমি বাইবেল পড়লাম, বাইবেলের 17তম অধ্যায় ঈসা রুহুল্লাহ বললেন, আল্লাহ, ওগো আল্লাহ, ওগো আল্লাহ, আমি দেখলাম এই বাইবেলের ভিতরে আমাদের সমস্ত নবী রসুলদের যত কথা আছে, শুধু তোমার হাবিবুল্লাহর একা কথাই তার চেয়ে অনেক বেশি। এই জন্য আমি ঈসা রুহুল্লাহ, আমি ঈসা ইবনে মারিয়াম, আমার মায়ে আমাকে তুমি বাবা ছাড়া তৈরি করেছ, আমাকে তুমি ইনজিল দিয়েছ। ও আল্লাহ, আমার মাকে তুমি যখন আমাকে দিলা, আমার মা যখন আমাকে জন্ম দিল, মানুষ আমার মাকে অপমান করলো, তুমি আমার মায়ের ব্যাপারে বলে দিলা, তোমার মা, আমার মাকে তুমি নির্দেশ করলা। কি নির্দেশ করেছিলাম? ফাকুলি ওয়াশরাবি ওয়া কররি আইনা, ফাকুলি ওয়াশরাবি ওয়া কররি আইনা। আয়াতটা পুরাপুরি মনে নাই, এই তো পায়ালাইছি, আর বেশি দেরি নাই। আব্বা জানলা রে, বাবা জানলা রে, আমার ঈসা রুহুল্লাহ বলতেছেন, ওগো আল্লাহ, আমার আম্মা জানরে তুমি কোরআনে নির্দেশ দিলা, ফাকুলি ইন্নী নাদারতু লিররহমানি ফালান উকাল্লিমাল সাওমান ফালান উকাল্লিমাল ইয়াউমা ইনসিয়া। তোমার যখন মানুষ প্রশ্ন করবে, মরিয়ম এই বেড়ি তুই সন্তান পাইলি কই, তোর তো বিবাহ হয় নাই, তোর স্বামীরে আমরা চিনি না, কিন্তু তুই সন্তান পাইলি কই? তখন তুমি বলে দিবা, ফাকুলি ইন্নী নাদারতু লিররহমানি সাওমা, আমি আল্লাহর নামে রহমানের নামে রোজা মান্নত করছি। ফালান উকাল্লিমাল ইয়াউমা ইনসিয়া, আমি মানুষের সাথে কোনো কথা বলবো না।
ওগো আল্লাহ, আমি সেই ঈসা, আমার ব্যাপারে তুমি কোরআনে আরো বলেছ। আমার আল্লাহকে কি বলেছি?
আপনারা মনে হয় কেউ আমার লিগে দোয়া করছেন। আজকে 26 দিন পরে আমি একটু কথা বলতে পারতেছি ভালোভাবে, আলহামদুলিল্লাহ। কেন কেন জানেন? আমি আপুর জলিল শাহ হুজুর আর ফরাজি কান্দি বোরহানউদ্দিন ওয়াইসি, মাঝখানে মনে হয় আমি। হ্যাঁ, কথা হয় না। আম্বাপুর, আমরা আম্বাপুর কন, আমি আপুর এদিকে তো কোন দিকে গেলেন? ও কাছেই। মাশাআল্লাহ। জ্বালা জোড়া, তাই যদি কাছেই হয় তাহলে গজলটা এক চরণ কই। জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে, ভিতরে লাই গেছে নবীর প্রেমের আগুন রে, ওরে আমার জ্বালা।